Hey what's up guys, this is Raza Dewan and welcome to my channel. So আজকে নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকে একটি নর্মালি একটি ব্লগ করলাম, হচ্ছে কলেজে যাবো, that's why একটি ব্লগ করলাম। এবং অনেকদিন পর আর কি এই চ্যানেলে একটি ভিডিও দেওয়া হচ্ছে। এবং ভিডিও দেওয়ার মূল উদ্দেশ্যই হলো যে চ্যানেলে অনেক ভিডিও দেওয়া হয়নি, যার কারণে আজকে নিউ ভিডিও দিতেছি। এবং আজকের এই ভিডিওতে দেখবেন হচ্ছে আমার বাইক রাইডিং স্কিল এবং সাম ন্যাচারাল ভিউজ। এবং এবং কলেজের টাইমও হয়ে যাচ্ছিলো, তার কারণে ক্যামেরা এবং গিম্বেল নিয়ে রওনা দিলাম কলেজের দিকে। এবং রাস্তার অবস্থার দিকে একটু গাইস খারাপ, ইন ওয়ার্কিং কন্ডিশন, মানে কাজ চলতেছে রাস্তার, আশা করি খুব শীঘ্রই কাজ শেষ হয়ে যাবে। এবং অনেক দিন হলো ক্যামেরা বের করি না এবং ক্যামেরা নিয়ে বেরও হয় না সচরাচর। সো আজকে ভাবলাম নিয়ে যাই আর একটু ব্লগ করে আসি। আর অনেকদিন পরে আজকে মুড রিফ্রেশ মনে হচ্ছিলো, যার কারণে একটা সুন্দর একটা রাইড দিব এবং রাইডের স্কিল, এই স্কিল ভিডিও হবে আজকে। এবং যার কারণে চাচ্ছিলাম যে নিউ একটি ব্লগ আপলোড দিই আজকে, এবং তাই হলো। এবং ব্লগে আপনারা দেখবেন হচ্ছে সামনাসামনি অনেক ন্যাচারাল ভিউ আছে। এবং ব্লগটিতে আপনারা অবশ্য দেখেন আমরা কি কি করি। এবং আজকে তো একটি কলেজ ডে অবশ্য, বাট এগুলো ম্যাটার করে না, কারণ একটু আগেই বের হয়ে গেছিলাম বাইক নিয়ে। বাইক টাইক সব কিছু ক্লিন টিন করে দেন আর মেন রাস্তায় উঠে পড়লাম আর কি। এখানে আর কি কোনো সমস্যা নেই, এখানে রাইডিং স্কিল অনেক ভালো নর্মালি। এবং ক্যামেরার গিম্বলটি একটু মনে হয় একটু বেশি নিচা হয়ে গেছে, অবশ্য নিচাই হইলে ভালো হয়। সামনের এরিয়াল ভিউ একটু হেলমেটটা উপর করলেই দেখা যাবে, ওগুলো ফ্যাক্ট না। বাট আশা করি যে ভিডিও কোয়ালিটি অনেক ইনহ্যান্স হয়েছে আগের থেকে। এবং আগের ডিভাইসগুলো তো যেই আগের ব্লগগুলো আপলোড দিয়েছিলাম ফার্স্ট দিকে, ওই সময় আর কি ডিভাইসটা ছিল আইফোন টুয়েলভ সিরিজের ভিতরে, এখন থার্টিনে শিফট হয়েছি, যার কারণে ইনহ্যান্স হয়েছে আগের থেকে কিছুটা। এবং আশা করি আরও ভালো কোয়ালিটি আপলোড দিতে পারবো ভবিষ্যতে। এবং অনেক দিন ধরে চ্যানেলটি পড়ে আছে যে ব্লগ টক আপলোড দেওয়া হয় না, এবং যার কারণে চ্যানেল ডাউন খেয়ে আছে। তাই ভাবলাম যে ভিডিও আপলোড দিই, ভিডিও আপলোড দিয়ে চ্যানেলটি একটু আগের অনুপাতে ফিরিয়ে আনি, কজ ভিডিও টিডিও আপলোড দেওয়া না হলে আর কি চ্যানেল ডাউনফল হয় এবং চ্যানেলে আগের মতো ভিউজ আসে না। যার কারণে ভাবলাম যে নিউ ব্লগটি আপনাদের সামনে উপস্থাপন করি। আশা করি ব্লগটি আপনাদের সবাই আর কি অনেক পছন্দ হবে।
গাইস, অনেক দিন ধরে আর কি ভিডিও দেওয়ার চেষ্টা করছিলাম, বাট সময়ের কারণে হয়ে ওঠেনি। সো আজকে আপনাদের কাছে ক্ষমা দৃষ্টিতে আমাকে দেখবেন, কজ সামনে এক্সাম এবং এটাই একটা এক্সামের আগে একটা ব্লগ দিচ্ছি। আশা করি এক্সামের পর আমরা রস খাবো, মানে যেহেতু এই শীতকাল, খেজুরের রস নিয়ে একটি ভিডিও আমি নিয়ে আসবো ব্লগ শীঘ্রই, কজ এই যে ব্লগটি যখন আপলোড দিছি আমার এক্সাম শুরু হয়ে যাবে এবং তাই আর কি এটা ফার্স্ট, এটা হচ্ছে আপনার এক্সামের আগেই ফার্স্ট ব্লগ। এবং এক্সামের পরে আপনারা শীঘ্রই শীতের মধ্যে রসের যে ব্লগটি আশা করি তা পেয়ে যাবেন। আমরা অনেকগুলা বাইক রাইডার যারা আছে এলাকার, তারা মিলে আর কি নিউ একটি ব্লগ নিয়ে আসবো এবং সবাই আর কি সম্মিলিতভাবে আর কি ভিডিওটি করতে চাচ্ছি এবং রস খাওয়ার মতো যে মজাটা আর কি শীতের মধ্যে। এবং আমরা চাচ্ছি যে দূরে কোথাও গিয়ে আর কি রস খাবো, কজ এলাকার ভিতরে অনেকগুলো আছে, মানে একটু এলাকা থেকে একটু বেশি কাছে, বাট আমরা চাচ্ছি একটু দূরে যাব, লং ট্যুরে যাব এবং ওখানে নিয়ে একটি সুন্দর একটি ব্লগ বানাবো আপনাদের জন্য। এবং ওখানে যে ফান টান মজামজি যা আছে সবই আমরা করব এবং এই ব্লগটি আশা করি আপনারা সবাই অনেক পছন্দ করবেন। এবং এই ব্লগে যদি আপনারা ওয়ান কে প্লাস ভিউ আনেন, আশা করি ওই ব্লগটি খুব শীঘ্রই এক্সামের পর শীঘ্রই আপলোড দিব, যদি আপনারা এই ভিডিওতে অনেক সাপোর্ট করেন। এবং চ্যানেলে গাইস অনেক সাবস্ক্রাইবার কম এবং এনগেজমেন্ট কম হয়ে গেছে, যার কারণে এনগেজমেন্ট কমের কারণে আর কি মানে চ্যানেলটিতে ভিউ অনেক কম আসে এবং লাইক সাবস্ক্রাইবও দিন দিন কমে যাচ্ছে, যার কারণে বাধ্য হয়ে ভিডিওটি আপলোড দেওয়া হচ্ছে। এবং আশা করি এই ভিডিওতে আপনারা অনেক ভালো রেসপন্স দেখাবেন এবং ভালো রেসপন্স দেখানোর সাথে সাথে আমার আর কি ভিডিও বানানোর যে মানসিকতা তা আশা করি আপনারা সবাই বুঝবেন এবং ভিডিওটিতে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। এবং এই তো আমরা রওনা দিছি দিচ্ছি আপনার কলেজের দিকে। এবং রাস্তা অনেক, এইদিকের রাস্তা অনেক ভালো, বাট আমাদের এলাকা দিয়ে আসতে গেলে আর কি রাস্তার অবস্থা খারাপ। এই যে রাস্তা অনেক ভালো, হ্যান্ডেল চালায় অনেক ফিল ভালো, মজা আছে। এবং রাস্তায় যে শীতের সকাল, সবদিকে কুয়াশা কুয়াশা এবং জায়গাটা অনেক আর কি মনোমুগ্ধকর। এবং রাস্তা অবশ্য ঠিকঠাকই এক প্রকার, নতুন রাস্তা হয়েছে তো তাই আর কি রাস্তাটা অনেক ভালো। আর এখানে আগের রাস্তাগুলো মানে একটু রাস্তায় গর্ত ছিল এবং অনেক অ্যাক্সিডেন্টই ঘটতো, যার কারণে আর কি রাস্তাটি পাকা করা হয়েছে। এবং ওদিকে আর কি অনেক ফ্যাক্টরি আছে তো, যার কারণে গাড়ি চলাচলও তাদের যানবাহন চলাচলের জন্য আর কি করে দিছে। এবং এই ব্লগটি অবশ্য খুবই শীঘ্রই আপলোড দেওয়া হবে না, কজ এই ভিডিওটি যখন করছি তখন আর কি একটা প্রিপারেশনের ব্যাপার আছে এক্সামে, যার কারণে ভিডিওটি তখনই একদিন এই করা হয়েছে। এবং আশা করি ভিডিওতে আপনারা অনেক ভালো রেসপন্স দিবেন এবং আপনার রেসপন্স অনুযায়ী আর কি আমরা কন্টেন্ট বানাবো, সমস্যা নেই। আপনার আপনারা যদি এই টাইপের ব্লগ ভালো না লাগে তাহলে বলবেন, আমি অন্য টাইপের ব্লগিং আপলোড দিব, যেমন কোনো কন্ট্রোভার্সি বা হচ্ছে আপনার যারা যারা যেই টাইপেরই কন্টেন্ট পছন্দ করেন আমার পিন কমেন্টে আছে, কমেন্ট ডাউন করেন, আমি পিন করব যদি যার যার ভালো লাগে। এবং অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের সাথে সবাই যুক্ত থাকবেন। আশা করি আমি নতুন নতুন ব্লগ সামনে আপলোড দিব। এবং এটা আপলোড দিতে আসলে অনেক লেট হয়ে যাচ্ছে এবং আসলে কলেজ লাইফ নিয়ে অনেক বিজি হয়ে পড়ছিলাম, যার কারণে অনেক আপলোড দেওয়া নেই। এবং বাইকে অনেক কিছু মডিফিকেশন করছি, ওইটারও ভাবছিলাম অনেক ব্লগ আপলোড দিব, বাট ব্লগসগুলো আপলোড দেওয়ার সময় আর কি মানে বেশি আর কি সময় হয় না হাতে, এক কথা। অনেক সময় আর কি বাইক নিয়ে বেশি বিজি হয়ে যায়, অবশ্য এডুকেশন নিয়ে বেশি বিজি হয়ে যায়, যার কারণে আর কি ব্লগ টক আপলোড দেওয়া হয় না বা ব্লগ করা হয় না। এবং যার কারণে আর কি ব্লগটা করা হয় না, কজ সময় যদি হাতে থাকতো তাহলে অনেক ব্লগসই আপলোড দিতাম আমি, উইকলি একটা করে ব্লগ আপলোড দিতাম। বাট কি আর বলবো, যে অবস্থা এখানকার, আর এক্সাম যেহেতু সামনে, কিছু করার নেই গাইস। সো শীঘ্রই আমি নতুন ব্লগস আপলোড দিব এবং বাইক রিলেটেড একটা ব্লগ চাচ্ছি আপলোড দিতে। আপনারা কমেন্ট ডাউন করেন, যার কারণে আপনারা যদি বাইক রিলেটেড কোনো ব্লগ চান যে বাইক সম্পর্কে বা বাইক সম্পর্কিত যেরকম ব্লগস বা আপনার মোটো মোটো ব্লগস যা আপলোড, মানে আপনারা যা চাইবেন তাই নিয়ে আর কি নিউ কন্টেন্ট হবে, আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং অবশ্যই কমেন্ট ডাউন করবেন ভিডিওতে, এবং কমেন্ট ডাউন করে আপনার মন্তব্য বা ভিডিও সম্পর্কে কি কি আপগ্রেড করা যায় বা নেক্সটে কি কন্টেন্ট আনা যায় সে সম্পর্কে আর কি আপনারা বলবেন, তা নিয়ে আমার কোনো আর কি মতবাদ নেই। আপনারা এই অডিয়েন্স, আপনাদের হাতেই সব, সো জানি আপনারা সবই করবেন। সো ভিডিওটি দেখতে থাকুন।
এবং গাইস এইগুলো মানে এই জায়গার রাস্তাগুলো আর কি অনেক ডেভেলপ, বাট এলাকার রাস্তাগুলো মানে বেশি একটা পাকা হয় নাই, যার কারণে আর কি এমন স্মুথনেস পাই না, এমন রাস্তায় স্মুথনেস পাই। এবং গাজীরচটের সব রাস্তায় আর কি সুন্দর এবং এগুলোর ডেভেলপমেন্টের কাজ অনেক দ্রুত হয়, বাট আমাদের কাজ মানে একটু ভিতরে যেহেতু বাসা এবং ওদিকে একটু ডেভেলপমেন্ট মানে অনেক একটু ইয়ে হয়, ধীর গতিতে হয়। আর আজকে মনে হয় বিএনপি সমাবেশ ছিল গাইস। আমি আবার অবশ্য কোনো নির্বাচন টির্বাচন বা কোনো দল দলের ভিতরে নাই, আশা করি থাকবো না, কজ দল মল আমার এমনি ভালো লাগে না, আমি কোনো দলই সাপোর্ট করি না। দেশের উন্নয়নের জন্য যারা কাজ করবে তাদের পাশে আছি আজীবন, সমস্যা নেই। এবং গাইস এই যে একবার গাজীর স্কুলের সামনে দিয়ে একবার সোজা একবারে ইউনিক যাচ্ছি আমার কলেজে। ও গাইস আপনাদের বলা হয় না আমি কোন কলেজে পড়ি। আসলে আমি দি টাঙ্গাইল স্কুল অ্যান্ড কলেজে পড়ি, আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি এবং কলেজটি অবশ্য অনেক ভালো। যদি কেউ দেখা করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং কমেন্ট ডাউন করবেন কবে দেখা করতে চাচ্ছেন আপনারা, এবং আশা করি আপনারা রিপ্লাই শীঘ্রই পেয়ে যাবেন। এগুলো কোনো ফ্যাক্ট না গাইস, আমি যা জাস্ট চাচ্ছি আপনাদের এই ভালোবাসা আর এই লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন গাইস। একটু চ্যানেলে সাবস্ক্রাইবার কম এবং আর কি নিয়মিত ভিডিও আপলোড করি না। যদি আপনারা বেশি লাইক সাবস্ক্রাইব ভিউ যদি বেশি আনেন, আপনারা যদি বেশি রেকমেন্ড করেন, চ্যানেলটি একটু বেশি সাপোর্ট করেন, অবশ্য শীঘ্রই প্রত্যেক সপ্তাহে একটা করে ব্লগ আপলোড দেবো। এবং যদি আপনাদের পছন্দ হয় আর কি, আপনারা যদি কমেন্ট ডাউন করেন তাহলে আরও নতুন নতুন ব্লগ আসবে শীঘ্রই সামনে। এবং এই ব্লগটি আর কি বেশি লেট হয়ে যাচ্ছে যে আপলোড করতে, বাট এখানে কিছু করার নাই গাইস, কি আর বলবো আপনাদের। এবং যদি নেক্সট পার্ট যদি চান তাহলে সমস্যা নেই, নেক্সট পার্ট আমি আনবো, নেক্সট পার্ট শীঘ্রই আনবো যদি আপনারা আর কি ইরেন কমেন্ট ডাউন করেন। এটার এই সেকেন্ড পার্ট আমি আনবো, মানে এই ভিডিওটা দুই পার্টে বিভক্ত হবে, ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট। ফার্স্ট পার্ট এটা এই ভিডিওটা বিশ মিনিটের হবে এবং পরের পার্টটি চোদ্দো মিনিটের আপলোড হবে। যদি এই ভিডিওতে যদি আপনারা ওয়ান কে প্লাস বা থাউজেন্ড কে প্লাস যদি ভিউ আপনারা আনিয়ে দিতে পারেন তাহলে গাইস আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ হব। এবং এই ভিডিওতে যদি অনেক ভালো রেসপন্স দেন গাইস তাহলে আসলেই অনেক উপকার হবে। এবং নেক্সট ভিডিওতে বানানোর জন্য আর কি শীঘ্রই মানে আর কি মন চাবে যে নেক্সট ভিডিও বানাই এবং ভিডিওটি আপনাদের সাথে একটু যুক্ত হই ভিডিওর সাথে এবং আপনাদের সঙ্গে আর কি সংযুক্ত থাকি। আপনাদের রেগুলার কমেন্ট ডাউন ও রেগুলার আপনারা কী টাইপের কন্টেন্ট চাচ্ছেন আপনাদের কমেন্ট ডাউন এবং আপনাদের চয়েস অনুযায়ী আর কি কন্টেন্টগুলো বানাবো, সমস্যা নাই গাইস। যদি আপনারা বেশি হেভিলি সাপোর্ট করেন তাহলে গাইস আমার কিছু বলার নেই। এবং সেকেন্ড পার্টে আপনারা দেখবেন আমরা কই কই যাই। সেকেন্ড পার্টে একটু চমক আছে গাইস, সেকেন্ড পার্টে একটু চমক আছে, সমস্যা নাই। এই এই পার্টে যদি আপনাদের যদি এই টার্গেটটা ফিল আপ করেন গাইস তাহলে সেকেন্ড পার্টটি অনেক দ্রুত আপলোড দিব। দ্রুত বলতে আজকের ভিতরে যদি কমপ্লিট হয়ে যায় তাহলে কালকে এই ব্লগটি আপলোড দিয়ে দিব গাইস। কজ আমার মানে বেশি হাতে টাইম নেই, কজ সামনে এক্সাম, এবং এক্সামের পরে আপনাদের সবাই বললাম যে নিউ কন্টেন্ট আসবে শীতের ভিতরে রস খাওয়া নিয়ে। এই যে গাইস এসে পড়লাম আমি হচ্ছে মার্কেটের নিচে, এখানে এই সচরাচর আড্ডা টাড্ডা দেওয়া হয় এবং অধিকাংশ সময় না, কিছু কিছু সময় আর কি এখানে আসা হয়। এবং মার্কেটের পিছে আর কি বেশি এই যে আসলাম, এখানে বাইক টাইক পার্ক করবো এবং যাওয়ার সময় আর কি ই করবো। এই যে গাইস এখন কলেজ ছুটি হয়ে গেছে, যেসব রাখছিলাম সব ফার্স্ট ক্লিপ আছিল। এই যে মার্কেটের পিছিয়ে আমরা বাসায় যাচ্ছি এখন। আর হচ্ছে এ অবশ্যই এই ব্লগটি দুই পার্টে বিভক্ত হবে, সমস্যা নাই গাইস। এই যে বাড়ির উদ্দেশ্যে আমি যাচ্ছি এবং এই ব্লগটির ফার্স্ট ফার্স্ট পার্টটা বিশ বিশ ই হবে, বিশ মিনিটের। এবং এই যে বাসার দিকে যাচ্ছি, অবশ্য কিছু ফটো সেশন আছিল আমাদের বাইক নিয়ে, ওই অনেকদিন পরে মানে আর কি বের হলাম। আর বেশি সচরাচর মানে বেশি একটা ব্লগ টক করা হয় না। আর এখানে আর কি ক্যামেরা নিয়ে বের হয়েছি এবং সবাই আর কি রিয়াকশন ভিডিও একটা বানাতে চাচ্ছিলাম যে ক্যামেরা নিয়ে আর কি কেমন বের হলে মানুষ কীভাবে চেয়ে থাকে। অবশ্যই ক্যামেরা নিচা করে দেওয়া যার কারণ আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন না মেবি। অবশ্য রিয়াকশন ভিডিও নিয়ে শীঘ্রই একটি ভিডিও আসবে, ওইটা হচ্ছে নেক্সট আঠেরো তারিখের পরে রিয়াকশন ভিডিও আসবে। প্লাস শীতের মধ্যে যে আমরা মানিকগঞ্জ যাবো রস খেতে, ওইটারও একটা শর্ট আসবে। এবং ওই শর্টে যদি আপনারা যদি বিশ কে প্লাস ভিউ আনতে পারেন ও যদি লাইক কমেন্ট বেশি আসে তাহলে পরবর্তী পার্ট অনেক শীঘ্রই আসবে। এবং এই পার্ট, এই ব্লগের ভিতর দুই সেকেন্ড পার্টে অবশ্য আমরা একটু সাভার গেছিলাম, ওই পার্টে আপনারা দেখবেন যে কী কী বাইক রিলেটেড কী কী কাজ করাইছি বাইকে, এবং অল ইয়ে আছে। থানা রোডে গেছিলাম একটু, ওই আচ্ছা চমক আছে নেক্সট পার্টে। গাইস, বাইক রাইড করতে করতে হাত পাত ব্যথা হয়ে গেছে এগুলো, সো একটু বিরতি নিয়েছিলাম মাঝখানে, ওটা ক্লিপটা অ্যাড করা হয়নি যার কারণে সরি। এবং এই যে আমরা যাচ্ছি বাড়ির দিকে রওনা দিচ্ছি, এবং ফটো সেশন আছে সামনে, ওটাও মেবি আপনারা সেকেন্ড পার্টে দেখতে পাবেন। এবং সেকেন্ড পার্টটি এই ভিডিওর পরে আপলোড করা হবে, এবং সেকেন্ড পার্টে আপনারা দেখবেন আমরা কি কি করছি, কই কই গিয়েছি সব কিছুই। অবশ্য এখানে হিন্ট দিয়ে দিয়েছিলাম, আমরা সাভার গেছিলাম, থানা রোড তো ঘুরে আসলাম, বাইক নিয়ে একটু কাজ ছিল ওটা করে দেন আর কি বাসায় রওনা দিয়েছিলাম। এক্ষেত্রে যাওয়া হয়নি বলতে এখান থেকে খানিকক্ষণের জন্য বাসায় গিয়েছিলাম, তো এখানে দুপুরের খাবার খেয়ে দেন রেস্ট করে আর কি পুনরায় বের হয়েছি। এবং এই জায়গার রাস্তাগুলো গাইস অনেক ভালো, যার কারণে বাইক রাইডের একটা ফিলই আসে। অবশ্য এলাকার থেকে এই রাস্তায় আর কি ভালো আর কি আর কি পাকা রাস্তা আর কি, যেখানে আর কি বাইক কমফোর্টেবল লাগে চালাতে। এবং আপনাদের সবাইকে জানিয়ে রাখি, আমরা খুব শীঘ্রই একটি একটা অ্যামেজিং একটি ব্লগ আনবো, বলতে আমাদের ওটা আপনাদের জন্য সারপ্রাইজ গাইস। অবশ্য এটা আপনারা তিরিশ তারিখের আগেই পেয়ে যাবেন এবং রস খাওয়ার ভিডিওটি শীঘ্রই পেয়ে যাবেন, কজ এক্সাম সামনে, একবারে ছয় তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত এক্সাম, যার কারণে গাইস এতদিন পর্যন্ত আপনাদের সামনে থাকতে পারবো না, তাই আর কি ভিডিওটা আগে আগে আপলোড দিতেছি। এবং ভিডিওটিতে ভিডিওটি যদি আর কি অনেক ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের সাথে যুক্ত থাকবেন এবং ভিডিওটিতে অবশ্যই একটু হেভি সাপোর্ট দেখাবেন গাইস, কারণ অনেক দিন ধরে চ্যানেল বন্ধ, যার কারণে চ্যানেল চ্যানেল রিচ এবং অনেক কিছুই কমে গেছে, যার কারণে চ্যানেলটিতে আর কি ভিউ টিউ এখন আগের মতো আসে না। তাই আপনাদের কাছে সবাই বললাম যে এই ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে যুক্ত থাকবেন এবং নতুন নতুন ব্লগ পেতে অবশ্যই এই চ্যানেলটিতে কমেন্ট ডাউন করবেন। সো আজকে এখানেই গাইস, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন গাইস।